রাফায়েত ভাই, এরা ফ্ল্যাশে ছিল। এবং তাদের আমাদের কর্মসূচি এমনই ছিল, তাদেরকে যদি গুম করা হয়, তাদেরকে যদি হত্যা করা হয়, তারপর আমাদের আন্দোলন যাতে থেমে না থাকে, এইরকম পরিকল্পনায় আমরা আগাচ্ছিলাম। এবং আমাদের সাথে বিভিন্ন টিম কাজ করেছে, সকলকে আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি যে টিমগুলো আমাদেরকে সহযোগিতা করেছে বিভিন্ন তথ্য দিয়ে, বিভিন্ন মানে স্থানে বিভিন্ন জিনিসপত্র দিয়ে। আর বিশেষ করে অন্য একটি বিষয় আপনাদের জানিয়ে নিতে চাই, সেটা হচ্ছে পটুয়াখালীতে যতগুলো পিকেটিং হয়েছে, আমরা ছাত্র জনতা টোটালি কোথাও অবস্থান করিনি, পিকেটিং করিনি। এটা আপনার সর্বোপরি কথা হচ্ছে আমরা পটুয়াখালীবাসীকে সাথে নিয়ে একটি গণ আন্দোলন গড়ে তুলেছি এবং পটুয়াখালীবাসী আপনাদের সহ এই জাতির উদ্দেশ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে আমরা তিন একটা সমন্বয়ক বা সহ সমন্বয়কদের একটা কমিটি করেছি, তাদের একটা তালিকা আমরা এখানে নিয়ে এসেছি, তালিকা প্রকাশ হবে। এবং আমাদের আগামী কর্মসূচি ঢাকার কেন্দ্রীয় ভাইদের নির্দেশনা অনুযায়ী যে আগামী কর্মসূচি, সেই কর্মসূচিকে আমরা স্বাগত জানাবো এবং কোনো অন্যায় দুর্নীতি এগুলোকে আমরা প্রশ্রয় কখনো দিইনি আর দেব না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং পটুয়াখালীতে আজকের যতটুকু খবর, পটুয়াখালীতে আমার একটা ভিডিও ছাড়া হয়েছে, আপনারা জানেন, যখন ছাত্ররা বা সাধারণ মানুষ বা যে কেউ হোক, আমি বলবো না কি করেছে, পটুয়াখালী বিভিন্ন স্থাপনার উপরে আক্রমণ করেছে, আমরা স্পষ্টভাবে ওখানে সরাসরি ভিডিও দিয়েছি এবং সাংবাদিককে আপনাদেরও যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু যতদূর পারছি দুই একজন গেছিলেন, বাকিরা হয়তো আমাদের খবর পাননি। যাই হোক, তা ওখানে আমরা স্পষ্ট করেছি যে আমরা বৈষম্য ছাত্র আন্দোলন পটুয়াখালী জেলায় কোনো পিকেটিং বা কোনো ধরনের ভাঙচুর আমরা করব না এবং আমরা এখন পর্যন্ত করিনি। যারা করছে অবশ্যই তৃতীয় পক্ষ, দ্বিতীয় পক্ষ যারা এই আন্দোলনকে নস্যাৎ করতে চাচ্ছে। এছাড়াও আপনারা জানেন পটুয়াখালীতে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় হয়ে থাকে, আমরা সবসময় মানুষের কল্যাণে কাজ করার চেষ্টা করেছি সামাজিক ব্যানারে। এখানে সামাজিক ব্যানারে বিভিন্ন স্টুডেন্ট আছে। এ পর্যায়ে এখন আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিষয় আগামী বিবৃতি নিয়ে আসছেন আমাদের একান্ত প্রিয় ভাই, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন পটুয়াখালী জেলার সমন্বয়ক তানভীর ইসলাম ভাই, ধনিয়া কলেজ বিশ্ববিদ্যালয়। ভাইকে কর্মসূচি এবং সকল বিষয়ে কথা বলার জন্য বিশেষভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন পটুয়াখালী জেলার পক্ষ থেকে অনুরোধ করছি। আমি একটু
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পটুয়াখালীবাসী, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমার সামনে উপস্থিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমার সহযোদ্ধা বৃন্দ, সমন্বয়ক বৃন্দ ও প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতে সকলকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক বৃন্দ, আপনারা সকলেই জানেন স্বাধীনতা পরবর্তী সময়ে এই বাংলাদেশে বিভিন্ন সময় রাজনৈতিক হিংসার মধ্য দিয়ে দেশ পরিচালিত হয়েছে। সর্বশেষ দু হাজার আট সালে।